Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সয়াবিনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে সয়াবিন নিয়ে নিয়েছি। এরপর সয়াবিনটা একটা পাত্রে জল নিয়ে একটু সেদ্ধ করে নেব। এদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো জল নিয়ে নিলাম। এরপর ওই জলের সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণ ও জলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে সয়াবিনটা দিয়ে দেব। দেখুন, সয়াবিনটা দেওয়ার পর এটা খুব ভালো মতো ফুটে এসেছে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে সয়াবিনটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে এই সয়াবিনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এটাকে আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি। এদিকে আমি একটা পাত্রে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি, এতে করে আমি সয়াবিনের জলটা ছেঁকে নেব। এরপর সয়াবিনটাকে ঠান্ডা করার জন্য একটু ঠান্ডা জল দিয়ে দেব। এইভাবে উপর থেকে খুব ভালো করে একটু ঠান্ডা জল দিয়ে দুবার করে এটাকে ধুয়ে নেব, তারপর এটার জলটা নিগড়ে বার করে নেব। দেখুন, এইভাবে ভালো করে জলটা দিয়ে দিলাম। ঠান্ডা জল দেওয়ার পর সয়াবিনটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে নিগড়ে জলটা একদম টিপে টিপে বার করে নেব। সয়াবিনটার মধ্যে যাতে জল না থাকে সেই জন্য একটু ভালো করে টিপে টিপে এইভাবে সয়াবিনটা বার করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই সয়াবিনের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে দুর্দান্ত লাগে। এরকমভাবে যদি সয়াবিন রান্না করা হয় তাহলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। দেখুন, এইভাবে আমি সমস্ত সয়াবিনগুলো নিগড়ে নিগড়ে বার করে নিলাম। সমস্ত সয়াবিনগুলো এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর একটা থালার মধ্যে সয়াবিনটাকে নিয়ে নেব। তারপর এখানে আমি কিছু মশলা দিয়ে দেব। দেখুন, এখানে আমি সয়াবিনগুলো প্রথমে নিয়ে নিয়েছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং হাফ চা চামচেরও কম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এটা শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি। হলুদ ও লঙ্কাটা দিলে সয়াবিনের মধ্যে একটা খুব সুন্দর কালার আসবে। এরপর এখানে আমি চার চামচ মতো বেসন নিয়েছি, সেই বেসনটা এখানে দিয়ে দেব। এইভাবে বেসন দিয়ে এটাকে মেখে নেব ভালো করে। হাতের সাহায্যে ক্রমাগত নেড়ে চেড়ে এটাকে হলুদ, লঙ্কা ও বেসনটা খুব ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটা যাতে একটু ভেজে ভেজে আছে সেজন্য এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। দেখুন, সয়াবিনটা খুব ভালো মতো কোট হয়ে গেছে বেসন দিয়ে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল নিয়ে নেব দু চামচ মতো। সর্ষের তেলটা খুব ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করব, খুব ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন, তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে সয়াবিনটা দিয়ে দেব।
সমস্ত সয়াবিনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম আঁচে এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা সয়াবিন তো অনেকভাবেই খেয়েছেন, এই পদ্ধতিতে একবার সয়াবিন রান্না করে দেখবেন, এর স্বাদ হয় অসাধারণ, এটা খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে দেখুন সয়াবিনটা আমি অনেকটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এটা প্রায় আমি পাঁচ মিনিট মতো সয়াবিনটাকে ভেজেছি। দেখুন সয়াবিনটা এখন অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে এর মধ্যে। এরপর আমি সয়াবিনটাকে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই সয়াবিনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। দেখুন এখানে সমস্ত সয়াবিনটা একটা পাত্রে তুলে নিচ্ছি। সয়াবিনটা তোলা হয়ে গেলে কড়াইটা একটু পরিষ্কার করে নেব। দেখুন সয়াবিনটা এখানে ভাজা হয়ে গেছে, এটাকে একটা থালায় করে তুলে রেখে দেব। এদিকে কড়াটা একটু পরিষ্কার করে নিয়েছি, তাতে আবারও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটায় আমি তেলের ব্যবহার একটু কমই করেছি, আপনারা চাইলে এখানে আর একটু বেশি তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। দেখুন এরপর তেল ভালো মতো গরম হয়ে এলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিয়েছি এবং একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। তেজপাতা ও জিরেটা খুব ভালো মতো করে একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এরপর এখানে একটা খুব বড় সাইজের পেঁয়াজ একদম ফাইন করে চপ করে নিয়েছি চপারের সাহায্যে। তারপর পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি এক ইঞ্চি মতো আদা ও পাঁচ ছ কোয়া রসুন গ্রেট করে নিয়েছিলাম, সে আদা ও রসুনটা এখানে দিয়ে দিলাম। আদা ও রসুনটা দিয়েও এর মধ্যে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না এর মধ্যে যে কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আদা রসুনটাও নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো একদম ফাইন চপ করে কুচিয়ে রেখেছি, সেটাকেও এরপর এখানে দিয়ে দেব। টমেটোটা দিয়েও এটাকে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এবং টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে সেই জন্য এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। দেখুন, লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে এবং মশলাটা কষানোর ক্ষেত্রেও খুব সুবিধে হবে। এই জন্য টমেটোটা এখানে একটু লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সামান্য জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, জল দেওয়ার পর মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখন প্রায় ভালো মতো কষানো হয়ে এসেছে। এরপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। এখন মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে এসেছে। এই সময় আমি ভেজে রাখা সয়াবিনটা মশলার মধ্যে দিয়ে দেব। পুরো সয়াবিনটা এখানে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে দিয়ে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি সামান্য পরিমাণে জল দিয়ে আবারও দু মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা সয়াবিনের মধ্যে খুব ভালো মতো মিশে যায়। দেখুন, জল দিয়ে এটাকে আবারও দু মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এখানে গরম জল দিয়ে দেব। এখানে আমি মেজারিং কাপে দু কাপ পরিমাণে জল দিয়েছি। যেহেতু এখানে বেসন দেয়া আছে, গ্রেভিটা খুব ঘন হয়ে আসবে, সেই জন্য জলটা একটু বেশিই দিতে হবে। এই জন্য মেজারিং কাপে দু কাপ পরিমাণে আমি জল দিলাম। জলটা দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এটাকে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো গ্রেভিটা ঘন হয়ে আসবে এবং মশলাটাও খুব ভালো মতো সয়াবিনের মধ্যে ঢুকে যাবে। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণে কসুরি মেথি এখানে দিয়েছি। কসুরি মেথি দিলে যে কোনো রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো হয়। এরপর গরম মশলা ও কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখানে আমার গ্রেভিটা একটু কম মনে হচ্ছিলো, সেই জন্য আমি আবারও হাফ কাপ পরিমাণে একটু গরম জল দিয়ে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে গরম মশলা ও কসুরি মেথিটা খুব ভালো মতো গ্রেভির সাথে মিশে যায়। দু মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাস অফ করে দেব। দেখুন এখন গ্রেভিটা খুব সুন্দর মতো তৈরি হয়ে গেছে। হালকা হালকা গ্রেভি থাকলে এটা খেতে ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সবের সাথে এটা খেতে অসাধারণ লাগে। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে আমি সার্ভ করে দেবো। তো দেখুন বন্ধুরা, এর কালারটা কি সুন্দর এসেছে। এটা খেতে অসাধারণ হয়। এইভাবে এই রেসিপিটা আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন এরপর একটা পাত্রে এটাকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।